মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবনির্মিত পাকা ভবনের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে বৃহস্পতিবার সকালে মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বারো কক্ষ বিশিষ্ট পাকা বিল্ডিং এর উদ্বোধন হয়, যার বাজেট ছিল এক কোটি ছয়ষট্টি লক্ষ টাকা। তাছাড়া ওই দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা সমাহর্তা, জেলা পুলিশ সুপার, শিক্ষা দপ্তরের অধিদপ্তর, এলাকার বিধায়িকা সহ জেলা সভাধিপতি। এদিকে জানা যায়, মোট এক কোটি ছয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে সর্বমোট বারোটি কক্ষ রয়েছে, যার মধ্যে রয়েছে একটি লাইব্রেরি, প্রধান শিক্ষকের কক্ষ, ক্লাসরুম, অতিরিক্ত ক্লাসরুম, চারটি বিজ্ঞান বিভাগের জন্য আলাদা কক্ষ, একটি ল্যাব, আর্টসের জন্য প্র্যাকটিক্যাল কক্ষ, একটি কম্পিউটার রুম, তাছাড়া অন্যান্য সামগ্রীর জন্য একটি রুম, লেডিস এবং জেন্টসের আলাদা টয়লেট, সর্বমোট বারোটি কক্ষ। ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে গত বছরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করে একশো শতাংশ মধুপুর স্কুলের প্রধান শিক্ষিকার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তাছাড়া আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীর কাজে কর্মদক্ষতা দেখে তাদেরকেও সম্মানিত করা হয়েছে। এদিকে ভাষণ রাখতে গিয়ে মন্ত্রী বলেন, আমাদের রাজ্য উন্নয়নের জোয়ার চলছে। দেশের প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও রাজ্যকে আরো এগিয়ে নিতে যাওয়ার চেষ্টা চালাচ্ছি। বিগত পঁচিশ বছরে যা হয়নি তা আমাদের সরকারের আমলে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। Bureau report, R A Dharmanagar.
এই এলাকার জনপ্রিয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সম্মানিত জেনারেল জেলা সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্তা মহোদয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী আতুষী দাস, সম্মানিতা চেয়ারপারসন বিশালগড় পঞ্চায়েত সমিতি। এখানে উপস্থিত আছেন ডাইরেক্টর সেকেন্ডারি অ্যান্ড এলিমেন্টারি এডুকেশনের সম্মানীয় শ্রী এন সি শর্মা, যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন, district magistrate and collector Sepahijala ডিস্ট্রিক্টের ডক্টর সিদ্ধার্থ শিবজয় শাল, এই এলাকার এই জেলার যিনি পুলিশ সুপারিনটেন্ডেন্ট শ্রী বিজয় দেব বর্মা মহোদয় এবং আমার সামনে বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, শিক্ষক শিক্ষিকারা এবং গার্জিয়ান, এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, বিভিন্ন স্তরের যারা ইলেকটেড রিপ্রেজেন্টেটিভস আছেন, গার্জিয়ান যারা উপস্থিত আছেন এবং অফিসিয়ালস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাইছি।
এখানে আমার পূর্ববর্তী বক্তা এই এলাকার কি কি আমরা উন্নয়ন করেছি তার একটা খসড়া তালিকা উনি আমাদের সামনে রেখেছেন। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাইছি সব জায়গায় যেন উন্নয়ন হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার উনি যে বিষয়ের উপর জোর দেন যে উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না, মানুষের সার্বিক উন্নয়ন খুবই প্রয়োজন। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর দেখা গেল কোনো জায়গায় সেরকম কিন্তু উন্নয়ন হয়নি। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী দায়িত্ব নেন, একটা ভারতবর্ষকে একটা উন্নত জায়গায় উনি প্রতিষ্ঠিত করেছেন। উনি বারবার বলেছেন যে দেশের শেষ প্রান্তে যারা এখনো উন্নয়নের ছোঁয়া দেখেনি তাদের কাছে উন্নয়নের ছোঁয়া পৌঁছাতে হবে এবং যেদিন এই লাস্ট মাইলের ব্যক্তিদের কাছে উন্নয়ন পৌঁছে যাবে এবং উন্নত থেকে উন্নততর করা যাবে, তবেই রাজ্য এবং দেশ উন্নয়ন হবে। আজকে আমরা জানি যে শিক্ষা আমাদের একটা বিশেষ একটা স্থান। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তার উপর বিশেষ ধ্যান দিয়েছে। আজকে শুধু মধুপুরে এখানে নতুন যে বিল্ডিংয়ের উদ্বোধন আমরা করলাম তা নয়, প্রতিদিন আমরা বিভিন্ন জায়গায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছি এবং সেখানের যারা স্টুডেন্টরা আছে স্টুডেন্টদের যাতে সুযোগ সুবিধা বিস্তারিত করা যায় সেই বিষয়গুলো আমরা ধ্যান দিয়েছি এবং শিক্ষণ প্রণালীর উপরও আমরা জোর দিয়েছি। কারণ স্টুডেন্টরা হচ্ছে মাটির পুতুল, তাদেরকে যেভাবে গড়ে তুলবে সেইভাবেই তারা গড়ে উঠবে।